Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি ইউএসডি এর সেভেন্থ অ্যাপ্রক্সিমেশনে মৃত্তিকার যে ক্লাসিফিকেশন ছিল সেই ক্লাসিফিকেশন সংক্রান্ত আমি আলোচনা করে দিচ্ছি। SLST পরীক্ষায় এখান থেকে তোমাদের একটি প্রশ্ন আসতে পারে। দেখো, 1953 থেকে 1960 সাল পর্যন্ত ইউএসডিএ কি করেছে না মৃত্তিকার ক্লাসিফিকেশনের বিভিন্ন রূপরেখাগুলো তৈরি করে এবং মোট এই 53 থেকে 60 সালের মধ্যে মোট 7 বার পরিবর্তন হয়। পরিবর্তন হওয়ার ফলে কি হয়, 1975 সালে গিয়ে কিন্তু ইউএসডিএ সমগ্র পৃথিবীর মৃত্তিকাকে মোট 11টি ভাগে ভাগ করে। তাহলে 1975 সালে সমগ্র পৃথিবীর মৃত্তিকাকে কতগুলো বর্গে ভাগ করেছিল ইউএসডিএ, সেটা কিন্তু 11টা। এরপরে কি হয়, 1998 সালে এটা আবার পরিবর্তন হয়। পরিবর্তন এবং পরিমার্জন করে টোটাল পৃথিবীর মৃত্তিকাকে মোট 12টি বর্গে ভাগ করেন। 12টি বর্গ ছিল, অনেকগুলো উপবর্গ ছিল, এরপর আরো অনেকগুলো ছোট ছোট ভাগে কিন্তু ভাগ করেছেন। ঠিক আছে, আমাদের জানতে হবে শুধুমাত্র এই 11টা বর্গ অথবা এই 12টা বর্গের নাম এবং প্রত্যেকটা বর্গে কোন মৃত্তিকা আছে সেটার আমাদের নাম জানলেই হয়ে যাবে। ঠিক আছে, ওই জন্য দেখবে এখনো কোনো কোনো বইতে লেখা আছে যে মৃত্তিকার বর্গ কতগুলো না 11টা, কিন্তু সেটা অনেক ওল্ড ডেটা। কত সালের ডেটা? 1975 সালে টোটাল মৃত্তিকার বর্গ তাহলে কতটা ছিল? 11টা ছিল। আর বর্তমানে কতটা বর্গ আছে? 12টা। এই 12টা মৃত্তিকা বর্গের নাম জানতে হবে এবং সেগুলোর মধ্যে কোন মাটি আছে সেটা জানলেই তোমাদের হয়ে যাবে। ঠিক আছে, আর ইউএসডিএ এর পুরো নাম কি? United States Department of Agriculture. ঠিক আছে, তাহলে United States Department of Agriculture এটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা সংস্থা। সে কি করেছে না মৃত্তিকার ক্লাসিফিকেশন গুলো করেছিল। তাহলে আমাদের এখন কি জানতে হবে? আমাদের কিন্তু এই 12টা মৃত্তিকা বর্গের নাম জানতে হবে এবং তাদের লোকেশন এবং তার সাথে সাথে পারলে তার কিছু ক্যারেক্টারিস্টিক্স এবং উদাহরণগুলো জানলেই হয়ে যাবে। দেখো, এই 12টা বর্গের মধ্যে প্রথম যে বর্গটা আমি দিয়েছি সেটা হচ্ছে অ্যান্টিসল। ঠিক আছে, তাহলে অ্যান্টিসল বর্গের কি মাটি আছে দেখে নাও। অ্যান্টিসল বর্গের মাটি হচ্ছে একটা হচ্ছে পলি মাটি আর একটা হচ্ছে উপকূলীয় পলি মাটি। মানে পলি মাটি বা অ্যালুভিয়াল সয়েল সেটা কিন্তু অ্যান্টিসল বর্গের মাটির উদাহরণ। আর এই মাটিটা কি বলতো? এই মাটিটা হচ্ছে নবীন মাটি, নবীন মাটি এবং নদী অববাহিকার মাটি। ঠিক আছে, তাহলে নবীন নদী অববাহিকার মাটিটাকে কি বলবো আমরা? অ্যান্টিসল বর্গের মাটি বলবো। এর বেস্ট উদাহরণ কি? এর বেস্ট উদাহরণ দুটো, একটা মেন হচ্ছে একটা পলি মাটি, বাট সেটা নদী অববাহিকার পলিমাটি হতে পারে, উপকূলীয় অঞ্চলে পলিমাটি হতে পারে, সেটাকে আমরা কি বলবো? অ্যান্টিসল বলবো। এবং এই মাটিতে কিন্তু কোনো সুস্পষ্ট স্তর দেখা যায় না। মাটির যে চারটা স্তর থাকে এ বি সি ডি, এই স্তরগুলো কিন্তু সুস্পষ্ট নয়। এই জন্য এটাকে কি বলা হয়? এটাকে কিন্তু বলা হয় অপরিণত মাটি। ঠিক আছে, এটাকে কি বলা হবে? অপরিণত মাটি বলা হবে। যে মাটিতে চারটা স্তর সুস্পষ্ট নয় সে মাটিকে বলবো অপরিণত মাটি। ভারতবর্ষের বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু এই পলি মাটি আছে বা অ্যান্টিসল বর্গের মাটিগুলো আছে, মনে থাকবে। তাহলে অ্যান্টিসল বর্গের মাটির মধ্যে কি আছে? সেটা হচ্ছে পলি মাটি। আর পলি মাটি ভারতবর্ষে 43% আছে। ওকে, এবং তার সাথে সাথে গোটা পৃথিবীতেও কিন্তু পলি মাটির পরিমাণটা অনেকটাই বেশি। তাহলে অ্যান্টিসল বর্গের মাটি কোনটা? না পলি মাটি, এবং সেটা উপকূলীয় পলিমাটি হতে পারে, নদী অববাহিকার পলিমাটি হতে পারে। তাহলে একটা বর্গ কমপ্লিট এই 12টা বর্গের মধ্যে। এই 12টা বর্গের মধ্যে তোমাদের 9টা বর্গ মনে রাখলেই হবে। প্রথম থেকে আমি 9টা আলোচনা করে দিচ্ছি, সেই 9টাকে তোমরা মুখস্থ করে রাখবে এবং খাতাতে টুকে নিবে। দেখো 2 নম্বর কি আছে? 2 নম্বর আছে ভার্টিসল।
ভার্টিসল মানে হচ্ছে রেগুর মাটি, ঠিক আছে। তাহলে ভার্টিসল বর্গের মাটির উদাহরণ কি? ভার্টিসল মাটির বর্গের উদাহরণ কিন্তু রেগুর মাটি, মনে থাকবে। আর এই রেগুর মাটিটা আমাদের ভারতে কোথায় পাওয়া যায়? ভারতের কিন্তু পাওয়া যায় হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে কিন্তু এই রেগুর মাটি পাওয়া যায়। এবং রেগুর মাটির রং কিরকম না, এই মাটির রং কিন্তু কালো এবং টাইটানিয়াম অক্সাইডের উপস্থিতির জন্য এই মাটির কিন্তু রংটা কালো হয়ে থাকে, ঠিক আছে। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস মনে রাখবে, এই রেগুর মাটি কিন্তু খুবই উর্বর মাটি, এর জল ধারণ ক্ষমতা খুবই বেশি এবং তার সাথে সাথে খনিজ পদার্থ থাকে এর মধ্যে এবং এখানে তুলো চাষ বা কার্পাস চাষ ভালো হয়, তাই একে কিন্তু বলা হয় ব্ল্যাক কটন সয়েলও কিন্তু এটাকে বলা হয়ে থাকে। ওকে, এই রেগুর মাটি কিন্তু একটা পরিণত মাটি, অর্থাৎ এর এ বি সি ডি চারটা স্তর সুস্পষ্ট থাকে এবং এটা কিন্তু একটা ক্ষারকীয় মাটি, ঠিক আছে। তাহলে রেগুর মাটি কি আম্লিক মাটি না ক্ষারকীয় মাটি? রেগুর মাটি কিন্তু একটা ক্ষারকীয় মাটি এবং এই রেগুর মাটিকে কিন্তু বলা হয় ক্রান্তীয় চার্নোজেম মাটি, ঠিক আছে। তাহলে চার্নোজেম মাটি তো নাতিশীতোষ্ণ অঞ্চলে দেখা যায় সবচেয়ে উর্বর মাটি, বাট ক্রান্তীয় অঞ্চলে যে উর্বর মাটি চার্নোজেম মাটির মতোই দেখতে, ওটার মতোই বৈশিষ্ট্য, তাই রেগুর মাটিকে কি বলা হয় না ক্রান্তীয় চার্নোজেম মাটি বলা হয়ে থাকে, ঠিক আছে। ভারতে দেখা যায়, আফ্রিকাতে দেখা যায়, অস্ট্রেলিয়াতে কিন্তু এই রেগুর মাটি লক্ষ্য করা যায়। ওকে, 3 নম্বর কি আছে দেখো, 3 নম্বর হচ্ছে এরিডিসল। এরিডিসল মাটির উদাহরণ কি? মরু মাটি, শিরোজেম আর হচ্ছে সোলানচাক মাটি, ঠিক আছে। তাহলে এরিড, এরিড মানে কি মরুভূমি বা শুষ্ক জলবায়ুকে বোঝায়, তাই এরিডিসল মানে কি বলতো মরু মাটি। কোন কোন বইতে মরু মাটি আর শিরোজেম মাটি কিন্তু একই, কিন্তু কোন কোন বইতে আবার বলছে মরু মাটি শিরোজেম মাটি আলাদা আলাদা করে দেখাচ্ছে। দুটোই শুষ্ক অঞ্চলের মৃত্তিকা, মরুভূমি অঞ্চলের মাটি, ঠিক আছে। আর সেই সোলানচাক মাটি, এই প্রত্যেকটা মাটি কিন্তু ক্ষারকীয় মাটি, মনে রাখবে। মরুভূমি অঞ্চলে যতগুলো মাটি দেখা যায় সবই কিন্তু ক্ষারকীয় মাটি। এর মধ্যে সোলানচাক, সলোনেজ এই মাটিগুলো কি বলতো লবণাক্ত ক্ষারকীয় প্রকৃতির, ঠিক আছে। আর মরু মাটি বলো, শিরোজেম মাটি বলো, সোলানচাক মাটি বলো, প্রত্যেকটা মাটিতে কি বৃষ্টিপাত কম হওয়ার জন্য মাটির উপর স্তরে ক্ষারকীয় উপাদান ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এই উপাদানগুলো মাটির উপর স্তরে থেকে যায়। তার ফলে মাটির চারিত্রিক বৈশিষ্ট্যটা কি বা চরিত্রগত বৈশিষ্ট্যটা কি সেটা কিন্তু একটা ক্ষারকীয় মাটির উদাহরণ, ঠিক আছে। আর এই মাটিগুলো তৈরির ক্ষেত্রে জলবায়ুর প্রভাব আছে, তাই এই মাটিগুলোকে কিন্তু বলা হয় আঞ্চলিক মাটি, ঠিক আছে। দেখো 4 নম্বর কি আছে, 4 নম্বর আছে মলিসল। মলিশ শব্দের অর্থ কিন্তু নরম, আর সল মানে সোলাম থেকে সয়েল শব্দটা, সোলাম থেকে সয়েল শব্দটা এসেছে, তাই সেই সোলামের সল শব্দটা নিয়েছে, তাই এটার নাম হচ্ছে মলিসল। তাহলে মলিসল বর্গের মাটি, মলিশ শব্দের অর্থ কি নরম। আর এটার উদাহরণ কি হবে বলতো? এটার উদাহরণ হবে চার্নোজেম মাটি, আর একটা কি হবে সোলোনেজ মাটি। তাহলে চার্নোজেম মাটি, সোলোনেজ বালি এগুলো মলিসল বর্গের অন্তর্গত। এবং এই চার্নোজেম মাটি নাতিশীতোষ্ণ অঞ্চলে জলবায়ু অঞ্চলের মৃত্তিকা, এটা খুবই উর্বর মাটি, জৈব পদার্থ খনিজ পদার্থ দুটোই থাকে, তাই এই মাটি কিন্তু খুবই উর্বর মাটি। জৈব পদার্থের পরিমাণ সবচেয়ে বেশি আছে কোন মাটিতে? সেটা হবে চার্নোজেম মাটি, ঠিক আছে। তাহলে এই চার্নোজেম আর সোলোনেজ এটা কোন বর্গের মাটির উদাহরণ? সেটা কিন্তু উত্তর হবে মলিসল বর্গের মাটির উদাহরণ, ঠিক আছে। চলো 5 নম্বর আছে দেখো স্পোডোসল। স্পোডোসল নাম শুনেই বুঝতে পারছি পরজল, পোডোসল পরজল মনে থাকবে। তাহলে স্পোডোসল কোন বর্গের মাটির উদাহরণ কি? পরজল মাটি, ঠিক আছে। এই পরজল মাটি কোথায় হয় বলতো? পার্বত্য অঞ্চলে, মেনলি সরল বর্গীয় অরণ্য অঞ্চলে কিন্তু এই পরজল মাটি দেখা যায়। এই মাটিতে অত্যাধিক পরিমাণ জৈব পদার্থ থাকে, কিন্তু এখানে কিন্তু তোমার হচ্ছে যেটাকে বলছে ক্ষারকীয় উপাদান, সেই উপাদানের পরিমাণ কম, তাই পরজল মাটি কিন্তু অন্য মাটির তুলনায় তুলনায় একটু কম উর্বর, ঠিক আছে। আর এই পরজল মাটিতে কিন্তু মাটির বি স্তরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম তো চলে যায়, তারপরে বি স্তরে লোহা আর অ্যালুমিনিয়ামের একটা আস্তরণ তৈরি হয়, শক্ত একটা স্তর গঠন করে, সেটাকে বলা হয় হার্ড প্যান। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে হার্ড প্যান কোন মাটিতে দেখা যায়? পরজল মাটিতে দেখা যায়, ঠিক আছে। মাটির কোন স্তরে হার্ড প্যানটা গঠিত হয়? বি স্তরে হার্ড প্যানটা গঠিত হয়। কোন অঞ্চলে এটা দেখা যায়? সরলবর্গীয় পার্বত্য অঞ্চলে মৃত্তিকাটা দেখা যায়। ওকে, পরজল মাটি কোন বর্গের অন্তর্গত? সেটা হবে কিন্তু স্পডসল বর্গের অন্তর্গত। ক্লিয়ার? পরের নাম্বার আছে দেখো অক্সিসল। অক্সিসল নাম শুনে বুঝতে পারছি অক্সাইড থাকে, আয়রন অক্সাইড থাকে, তাই না? তো আয়রন অক্সাইড থাকার জন্য এটাকে বলছে ল্যাটেরাইট মাটি, ঠিক আছে। তাহলে অক্সিসল বর্গের মাটির উদাহরণ কি হবে? ল্যাটেরাইট মাটি। ল্যাটেরাইট মাটিতে কি আয়রন অক্সাইড থাকে, ঠিক আছে। ল্যাটেরাইট মাটিতে লোহা এবং অ্যালুমিনিয়ামের যে অক্সাইড সেগুলো বেশি পরিমাণ থাকে, তাই এটাকে কি বলছে? অক্সিসল মাটির উদাহরণ বলছে। আর এই ল্যাটেরাইট মাটিতে কিন্তু বি স্তরে এই হার্ড প্যানের মতোই একটা শক্ত স্তর গঠিত হয়, সেটাকে বলা হয় ডিউরি ক্রাস্ট বা ডুরি ক্রাস্ট। পরীক্ষায় প্রশ্ন আসে ডুরি ক্রাস্ট বা ডিউরি ক্রাস্ট কোন মাটিতে তৈরি হয় বা কোন মাটিতে দেখা যায়, সেটা কিন্তু উত্তর হবে অক্সিসল বা ল্যাটেরাইট মাটিতে দেখা যাবে। ওকে, আর এই ল্যাটেরাইট মাটি কিন্তু উষ্ণ আর্দ্র ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে দেখা যায়, যেখানে ভীষণ পরিমাণে বৃষ্টিপাত হবে, আবহবিকার হবে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম প্রভৃতি ক্ষারকীয় উপাদানগুলো ধৌত প্রক্রিয়ায় উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে। এই যে উপর থেকে নিচের দিকে চলে যায় এটাকে বলা হয় অ্যালুভিয়েশন, ঠিক আছে। আর উপর স্তর থেকে তাহলে খনিজ পদার্থগুলো গিয়ে কোন স্তরে জমা হবে? বি স্তরে জমা হবে। তাই বি স্তরটা কি খনিজ সমৃদ্ধ হয়, আর এই স্তরটা খনিজ শূন্য হয়। আর খনিজ শূন্য হওয়ার ফলে মৃত্তিকার উপরি স্তরে মানে এই স্তরে লোহা আর অ্যালুমিনিয়ামের অক্সাইড পড়ে থাকে। তো সেই লোহা অ্যালুমিনিয়াম সমৃদ্ধ মাটিটাকে কি বলবো আমরা? ল্যাটেরাইট মাটি বলবো। আর এটা বর্গ কি? এটা অক্সিসল বর্গের উদাহরণ। এটাকে বলছে ডুরিক্রাস তৈরি হচ্ছে। আর একটা জিনিস এটাকে বলছে, এই মাটিতে কিন্তু হানিকম সয়েল বলা হয়, ঠিক আছে। মানে এই মাটির মধ্যে কি হয় বলতো, যখন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের ফলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম বৃষ্টি জলে গুলে যায়, গুলে গিয়ে সেগুলো অপসারণ হয়। তার ফলে শক্ত পদার্থগুলো খাঁচকাটা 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 মৌচাকের গর্তের মতো থেকে যায়, শক্ত শক্ত হয়ে, সেটা অনেকটা মৌচাকের গর্তের মতো দেখতে, তাই এটাকে বলা হয় হানিকম সয়েল বা মৌচাকের গর্তযুক্ত মৃত্তিকা। তাহলে এটা কোন মাটির সাথে যুক্ত? ল্যাটেরাইট। কোন বর্গের অন্তর্গত? অক্সিসল বর্গের অন্তর্গত, ঠিক আছে। পরের নাম্বার আছে দেখো হিস্টোসল, ঠিক আছে। হিস্টোসল মনে রাখবে, এটা হচ্ছে পিট মাটি আর বগ মাটি। এই পিট মাটি আর বগ মাটি কোথায় দেখা যায়? জলাভূমিযুক্ত অঞ্চলে অক্সিজেনের অভাব থাকার জন্য জারণ প্রক্রিয়ার পরিবর্তে বিজারণ প্রক্রিয়া কার্যকরী হয়, তার ফলে ওই জলের তলদেশে একটা কালচে বর্ণের মাটি তৈরি হয়, সেটাকে কি বলবো আমরা? পিট মাটি বা বগ মাটি বলবো। তাহলে এটা কোন বর্গের অন্তর্গত? এটা কিন্তু হিস্টোসল বর্গের অন্তর্গত। এই ক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিচ্ছি, জলের মধ্যে বিভিন্ন কচুরিপানা সহ অন্যান্য স্বাভাবিক উদ্ভিদ বা জলজ উদ্ভিদ থাকে, সেগুলো পচে গিয়ে কিন্তু আস্তে আস্তে মাটির উপরে গিয়ে জমা হয়, মানে জলের নিচে গিয়ে সেগুলো জমা হয়। তাই মাটিতে কিন্তু জৈব পদার্থের পরিমাণটা অনেকটাই বেশি থাকে। কোন মাটিতে? না এই বগ মাটি আর পিট মাটিতে। আর এটা কোন বর্গের অন্তর্গত? এটা কিন্তু হিস্টোসল বর্গের অন্তর্গত, ঠিক আছে। আচ্ছা চলো জেলিসল। জেলিসল মানে কিন্তু তুন্দ্রা মাটি, শীতল পার্বত্য অঞ্চলে হতে পারে বা একদম মেরু অঞ্চলের দিকে ঠান্ডাযুক্ত অঞ্চলে যেখানে বরফ জমে থাকে সেখানকার মাটিতে আমরা কি বলবো? জেলিসল মাটি বা তুন্দ্রা মাটি বলবো। আর এটার বর্গের নাম কি? এটার বর্গের নাম কিন্তু জেলিসল। ওকে, 9 নম্বর আছে দেখো অ্যান্ডিসল। অ্যান্ডি মানে হচ্ছে অগ্নুৎপাত, ঠিক আছে? অগ্নুৎপাতের ফলে যে মাটি তৈরি হয় সেটাকে আমরা বলবো অ্যান্ডিসল মাটি বা আগ্নেয় মাটি, ঠিক আছে? এটা কোথায় দেখা যাবে? অগ্নুৎপাতযুক্ত দেশগুলোতে বা অগ্নুৎপাতযুক্ত যে স্থানগুলো তার আশেপাশে কিন্তু এই মাটিটা দেখা যাবে, ঠিক আছে? তাহলে এই যে 12টা বর্গের মধ্যে কয়টা বর্গ আলোচনা করলাম? 9টা। পরীক্ষায় আসলে এই 9টা ভাগ থেকে চলে আসবে, তবুও পরের 3টা ভাগ আমি নামগুলো বলে দিচ্ছি। দেখো একটা আছে ইনসেপটিসল, সেটা পার্বত্য মাটি, এটা কিন্তু একটা নবীন মাটির উদাহরণ। আচ্ছা আলফিসল, এটা ধূসর আর বাদামি পরজল মাটি, এটা কিন্তু আলফিসল মাটির উদাহরণ, ঠিক আছে? বা আলফিসল বর্গের উদাহরণ কি? ধূসর মাটি আর বাদামি পরজল মাটি। আচ্ছা আর্টিসল, আর্টিসল মানে কিন্তু লাল মাটি, যেটাকে আমরা রেড সয়েল বলি, ঠিক আছে? এটা উষ্ণার্দ্র ক্রান্তীয় জলবায়ু অঞ্চলের মৃত্তিকা, ঠিক আছে? তাহলে আর্টিসল বর্গের মাটির উদাহরণ কি? লাল মাটি। এরপরে দেখো আমি আর কিছু জিনিস অ্যানালাইসিস করে দিচ্ছি। বলছে ডোকুচেভ 1890 সালে মোট 3 প্রকার মাটির কথা বলেছেন। তাহলে ডোকুচেভ গোটা পৃথিবীতে কয় প্রকার মাটির কথা বলেছেন 1890 সালে? সেটা কিন্তু 3 প্রকার। একটা বলছে দেখো আঞ্চলিক মাটি, ভীষণ ইম্পর্টেন্ট, আঞ্চলিক, অনাঞ্চলিক, আন্তঃআঞ্চলিক মাটি, এই তিনটা মাটি কিন্তু পরীক্ষাতে উদাহরণগুলো আসতে পারে। আঞ্চলিক মাটি কাকে বলে? বলছে মৃত্তিকা সৃষ্টিতে যদি জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদের প্রভাবটা বেশি থাকে, মোট কথা জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদের উপর নির্ভর করে বিশাল বড় অঞ্চল জুড়ে যে মৃত্তিকা গোষ্ঠী তৈরি হয় তাকে বলবো আমরা আঞ্চলিক মাটি। এই আঞ্চলিক মাটি কিন্তু উদাহরণগুলো কি কি দেখো, পরজল মাটি, চারনোজেম মাটি, শিরোজেম মাটি, ল্যাটেরাইট মাটি। দেখো ল্যাটেরাইট নাম শুনেই বলতে পারছি বা নাম শুনে আমরা বুঝতে পারছি যে উষ্ণ আর্দ্র ক্রান্তীয় জলবায়ু অঞ্চলের মাটি, যেখানে বৃষ্টিপাতটা অত্যাধিক বেশি হবে। তাহলে কে প্রভাব বিস্তার করছে? জলবায়ু, ঠিক আছে? মেনলি জলবায়ু আর স্বাভাবিক উদ্ভিদের উপর নির্ভর করে গড়ে ওঠা বড় মৃত্তিকা গোষ্ঠীকেই বলা হবে কিন্তু এই আঞ্চলিক মাটি। পৃথিবীর বড় বড় মৃত্তিকাগুলো কিন্তু এই মাটির মধ্যে পড়বে, ঠিক আছে? দেখো বি নম্বর আছে কি আন্তঃআঞ্চলিক মাটি। আন্তঃআঞ্চলিক মাটি মানে হচ্ছে intra zonal soil, ঠিক আছে? তাহলে এটার ইংলিশে কি বলবো আমরা? intra zonal soil বলবো, ঠিক আছে? তো এটা আন্তঃআঞ্চলিক মাটি কাকে বলে? বলছে আঞ্চলিক মৃত্তিকা বলয়ের মধ্যেই স্থানীয় কারণে যখন ছোট ছোট মৃত্তিকা গোষ্ঠী তৈরি হবে তখন সেটাকে আমরা কি বলবো? আন্তঃআঞ্চলিক মাটি বলবো। হতে পারে ভূপ্রকৃতির পার্থক্য, হতে পারে শিলার পার্থক্য, এইগুলোর জন্য কি হতে পারে উচ্চতার পার্থক্য, এগুলোর জন্য কি হয় আঞ্চলিক মৃত্তিকা বলয়ের মধ্যে যখন ছোট মৃত্তিকা গোষ্ঠী তৈরি হবে সেটাকে আমরা কি বলবো না এই আন্তঃআঞ্চলিক মাটি বলবো। যেমন বগ মাটি, লবণাক্ত মাটি আর রেঞ্জিনা মাটি, এগুলো কিন্তু কিসের উদাহরণ না আন্তঃআঞ্চলিক বা ইন্ট্রাজোনাল সয়েলের উদাহরণ, ঠিক আছে? শুধুমাত্র উদাহরণগুলো তোমরা ভালো করে মনে রাখবে। পরের নাম্বার আছে দেখো অনাঞ্চলিক মাটি। এই অনাঞ্চলিক মাটির উদাহরণ মনে রাখবা পলি মাটি, বেলে মাটি, লোয়েস মাটি, ঠিক আছে? তাহলে পলি মাটি, বেলে মাটি, এই বেলে মাটিটা হবে না, এখানে হচ্ছে মেনলি পলি মাটি আর লোয়েস মাটি, এই দুটো কি অনাঞ্চলিক মাটির উদাহরণ। এই অনাঞ্চলিক মাটি কাকে বলে? এই অনাঞ্চলিক মাটি বলতে বোঝায় যে এমনিতে এগুলো উৎপত্তি হয় এক জায়গায়, তার প্রাকৃতিক শক্তি দ্বারা বাহিত হয়ে আস্তে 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 অন্য কোথাও গিয়ে জমা হয়, তখন সেটাকে আমরা কি বলবো? তখন সেটাকে বলবো আমরা অনাঞ্চলিক মাটি, ঠিক আছে? যেমন পলি মাটি উৎপত্তি হয় পার্বত্য অঞ্চলে, তারপর সেগুলো নদী ভেঙে চুরে ক্ষয় করে করে নিয়ে আসে, এবং সেই পলিগুলোকে বন্যাপ্রবণ অঞ্চলে জমা করে, তাই না? তো এই ক্ষেত্রে মনে রাখবে উৎপত্তি স্থল আলাদা আর বাহিত হয়ে সঞ্চয় স্থল আলাদা। সেই মাটিকে আমরা কি বলবো? সেই মাটিকে বলবো আমরা অনাঞ্চলিক মাটি। ওকে, এরপর আমি আরো দুটো মৃত্তিকা অ্যানালাইসিস করেছি, একটা পেডাল ফার মাটি, একটা হচ্ছে পেডোক্যাল মাটি। জাস্ট উদাহরণগুলো আর সংজ্ঞাগুলো মনে রাখতে হবে। দেখো পেডাল ফার, পেড মানে মাটি, এল মানে অ্যালুমিনিয়াম আর ফার মানে লোহা। তাহলে যে মাটিতে অ্যালুমিনিয়াম আর লোহার ভাগ বেশি সেই মাটিকে বলা হবে পেডালফার মাটি। তাহলে পেডালফার মাটি কি হবে? আম্লিক প্রকৃতির হবে। কেন? অ্যালুমিনিয়াম আর লোহার পরিমাণ বেশি থাকলে মাটিকে আম্লিক মাটি বলা হয়। কেন? সেখানে ক্ষারকীয় উপাদান না থাকার জন্য। ওকে, উদাহরণ কি? ল্যাটেরাইট মাটি, পডজল মাটি, তুন্দ্রা মাটি। এই তিনটা মাটি কিসের উদাহরণ? এই তিনটা মাটি কিন্তু পেডালফার মাটির উদাহরণ। ভালো করে মনে রাখবে উদাহরণগুলো। পেডোকাল মাটি কাকে বলছে? পেড মানে মাটি, ক্যাল মানে ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়াম বা চুনা পাথরযুক্ত বা চুন সমৃদ্ধ মাটিকে কি বলা হবে? না পেডোকাল মাটি বলা হবে। ওকে, যেমন চারণজেম, মরু মাটি, সোলানচাক মাটি। তো এই মাটিগুলো পেডোক্যাল বর্গের অন্তর্গত। মোট কথা ক্ষারকীয় উপাদান কিন্তু বেশি থাকে, হতে পারে লবণের কণা, হতে পারে ক্যালসিয়াম কার্বনেট। তো এইগুলো উপাদান যখন বেশি থাকবে মাটিতে সেটাকে আমরা কি বলবো? সেটাকে কিন্তু আমরা বলবো এই পেডোকাল মাটি। ওকে, তাহলে পেডোকাল মাটির উদাহরণ কি? একটা চারনোজেম, মরু মাটি, সোলোনেজ মাটি। ঠিক আছে। আচ্ছা, তাহলে এই গেল তোমাদের কিন্তু ইউএসডি এর ক্লাসিফিকেশন সয়েল সংক্রান্ত, এবং তার সাথে সাথে আরো কিছু ইনফরমেশন তোমাদের দিয়ে দিলাম। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।